এই যে ভাই আসেন, অন্ধ মানুষের জন্য সবজি ফ্রি। এই যে ভাই আসেন, অন্ধ মানুষের জন্য সবজি ফ্রি।
যাই বাজার থেকে কিছু আনতে হইব। কিরে,
এই যে ভাই আসেন, অন্ধ মানুষের জন্য সবজি ফ্রি।
অন্ধ মানুষের জন্য সবজি ফ্রি, এই সুযোগ হাতছাড়া করা যাবে না, আসতে হইব, এখনই আসতে হইব। যাক ভালো জায়গায় আসছি, যাক এই সুযোগে কামটা সাইরা ফেলাই। <laughs> এবারে তো কাজে লাগবো। যাই, অন্ধের পাটটা সে হয়েছে। ভাই আমারে কেউ বাজার দেন।
আসেন ভাই আসেন।
ভাই এখানে কি অন্ধ মানুষের জন্য সবজি ফ্রি?
হ ভাই, আপনি কি অন্ধ নাকি?
হ ভাই আমি অন্ধ।
তাইলে ভাই আপনার কি কি লাগবে আমারে বলেন, আমি সব দিতেছি।
ভাই আমারে এক কেজি কচু দিয়ে দেন। আর কি দিবেন? আর কি আছে?
ভাই সবই আছে, আপনি খালি বলেন কি লাগবো।
ভাই পেঁপে দিয়ে দেন, পেঁপে।
অন্ধ ভাইয়াটা আইছে, অন্ধ ভাইয়াটা যা যা লাগে আগে তারে দিয়ে নেই।
হই মিয়া, এক কেজি বেগুন কখন থেকে যাইতেছি, আমার না দেয় হেরে দিতেছেন।
হে ভাই আপনি একটু দাঁড়ান, দেখেন না অন্ধ মানুষটারে সদাই দিতেছি।
ভাই এগুলো কি আপেল? তাহলে আমার এক কেজি দেন।
ধরু মিয়া, সবজির দোকানে এসে আপনি আপেল খুঁজতেছেন, আর এইগুলো হয়েছে লেবু, দিব নাকি হেটা বলেন।
ও এগুলো লেবু, তাইলে আমারে একালি দেন।
অন্ধ ভাইয়াটারে একালি লেবু দিয়ে দিই। ভাই আপনার আরো কিছু লাগবো? লাগলে বলতে পারেন।
আরে বাইরে অনেক ভালো রে, আমারে কত কিছুই দিতেছে ফ্রি ফ্রিতে। এই এগুলো কি শশা? ও ভাই আমার এক কেজি শশা দিয়ে দিবেন।
কিরে, এবারে তো অন্ধ না, অন্ধর ভাব ধইরা তরকারি নিতেছে, বিষয়টা এখন বুঝলাম।
কিরে এত অন্ধ, তাহলে আমার শশা হাত দিয়ে দেখাইলো কেমনে?
ভাই ওই লোকটা কিন্তু অন্ধ না, বুঝছেন, ডাইরেক্ট সরাসরি শশা দেখাইছে। আপনি এক কাম করেন, শশার বদল ঝিঙ্গা দেন, তাহলে আমরা বুঝতে পারবো অন্ধ কিনা ভালো।
কি হলো ভাই, আমাকে দিতে আছেন তো?
হ ভাই দিতেছি।
ভাই এটা না তো, ওই যে শশা চাইছি, শশা।
আরে না ভাই, আপনারা তো আমি শশাই দিতেছি।
ভাই আপনি যেটা দিতেছেন এটা তো জিঙ্গা, শশা ওই যে ওই যে।
ওই মে আপনি না কানা, আপনারা শশা দিতেছি না ঝিঙ্গা দিতেছি ওইটা আপনি কি করে বুঝেন?
আয় হায় রে, শশা চাইতে যাই কি ধরা খাই গেলাম নাকি?
ধরা তো খাইয়ে গেলেন, এখন ফলাইবেন কি বে হেডে ভাবতেছেন?
ভাই আমি ধরছি, আপনি লাঠিটা কই লয়ে আইেন।
ভাই এরে ধরেন, আজকে ওরে না শেখ হাসিনার আয়না ঘরে বন্দি করবাম।
ও আল্লাহ গো, আমাকে বাঁচাও ভাই, এবার মতো ছাইরা দেন, আমি আর জীবনে অন্ধ সাজবো না।